দর্শক, রবিস ব্লগে স্বাগত জানাচ্ছি। ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব সেটা আসলে ঐতিহাসিকই বলা যায়। সেই 1947 সালে দেশ ভাগটা হয়েছিল একটা সংঘাতের মধ্য দিয়ে। পরবর্তী সময় নানা সময় এই দুই দেশ সংঘাতে লিপ্ত হয়েছে। তো যতবারই তারা সংঘাতে লিপ্ত হয়েছে ততবারই আসলে অর্থনীতি হোক, মানে স্পোর্টস হোক, নানানভাবে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বিশেষ করে যদি বলি যে ভারত পাকিস্তানের এই সংঘাতের কারণে কিন্তু আমরা একটি ঐতিহাসিক ম্যাচ এবং সিরিজগুলো মিস করছি। ক্রিকেটের কথা যদি বলি, ভারত এবং পাকিস্তান কিন্তু সবসময় মানে এই দুইটা দলের লড়াই মানে হচ্ছে বাড়তি একটা উন্মাদনা, উত্তেজনার জায়গা। কিন্তু কোনো টুর্নামেন্ট ছাড়া কিন্তু এই দুই দল দ্বিপাক্ষিক সিরিজ খেলছে না লম্বা সময় ধরে। মুম্বাই হামলার পর থেকেই পাকিস্তানে ভারত যায় না এবং পাকিস্তানও কিন্তু ভারতে যায় না। ফলে এই দুইটা দেশের খেলা কিন্তু ভক্তরা মিস করছে। যখনই টুর্নামেন্ট এই যে কোনো টুর্নামেন্টে এই দুটো দল মুখোমুখি হয়, এক ধরনের উত্তেজনা কিন্তু দেখাই যায়। তো নতুন করে এই সংঘাতে কিন্তু সেই যে আগের যেই ক্ষত আছে সেই ক্ষতটা কিন্তু আরও বেশি মানে বড় হবে, because of যেখানে প্রলেপ একটু একটু করে প্রলেপ পড়ছিল সেই প্রলেপটা কিন্তু আরও বেড়ে গেল। এখন মানে এমনিতেই রাজনৈতিকভাবে এই দুটো দেশ একটু শত্রু ভাবাপন্ন, এটা প্রত্যেকেই জানে। তো এই নতুন যে সংঘাতের সূচনা হলো, পাল্টাপাল্টি যে আক্রমণ হচ্ছে, আজকে জম্মু কাশ্মীরে পাকিস্তান যেই হামলা করেছে, আবার নিশ্চয়ই ভারতও একই পথে হাঁটবে। এই যে পাল্টাপাল্টি আক্রমণ হামলা, এটা কিন্তু কোনো কিছুকেই মানে শুভকর কোনো বিষয় না। তো সবচেয়ে বড় ক্ষতিকর যেই বিষয়টা সেটা হচ্ছে বিশ্ব রাজনীতিতে একটা বড় ইম্প্যাক্ট ফেলে। এখানে হচ্ছে গ্রুপিং তৈরি করে ফেলে যে কে কার পক্ষে, মানে শান্তির বদলে আসলে অশান্তি তৈরি হয়। তো সেইটাকে যদি পাশ কাটিয়ে রাখি, আমি শুধু যদি ক্রিকেট নিয়ে বলি, ক্রিকেটও কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে। উপমহাদেশের দলগুলো কিন্তু মানে উপমহাদেশের যেই দল, সেই দলের মধ্যে কিন্তু ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এই তিনটি দল কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন এই যে ভূ রাজনীতিক যে বিষয়টা দাঁড়িয়ে গেল, সেখান থেকে কিন্তু কোনো দেশ এই দেশগুলোতে ভ্রমণ করতে পারবে না এবং ক্রিকেট যেই এফটিভি যেই সূচি আছে সেই সূচিতে কিন্তু অনেক বড় প্রভাব পড়বে। ভারতের যেই সূচি আছে সেই সূচিতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলগুলো কিন্তু ভ্রমণ করবে না। পাকিস্তানে তো আসলে বাংলাদেশি যে সামনে যেই সূচি আছে, এই চলতি মাসেই পাকিস্তানে 5 ম্যাচে টি-20 খেলতে যাওয়ার কথা, সেখানেও কিন্তু বাংলাদেশ যাচ্ছে না। সো এই যে ইম্প্যাক্ট, এটা কিন্তু একটা বড় ধরনের প্রভাব পড়বে। তো এই প্রভাবগুলো কাটানোর একটাই ওয়ে যে আসলে দুটো দেশেরকে আসলে স্থিতিশীল ভূমিকা আসতে হবে এবং তাদেরকে মানে সহনশীলতা হতে হবে। সো আমি যেটা মনে করি যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের মতো ক্রিকেট খেলুড়ে দেশ, কারণ এফটিপিতে এবার যেই সূচি, সেখানে কিন্তু পাকিস্তান এবং ভারতের সাথে অনেকগুলো ম্যাচ আছে। পাকিস্তানে যাওয়ার কথা, আবার পাকিস্তান বাংলাদেশে আসার কথা, ভারত বাংলাদেশে আসার কথা। এমনিতেই হচ্ছে 5ই আগস্টের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কেরও কিছুটা অবনতি হয়েছে। তো ভারত বাংলাদেশের সম্পর্ক, পাকিস্তান ভারতের সাথে পাকিস্তান ভারতের সম্পর্ক, সবকিছু মিলিয়ে একটা জগা খিচুড়ি অবস্থান করছে। তো ফলে এটা বাংলাদেশের ক্রিকেটে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। সো মানে আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি আসলে ক্রিকেট নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনিতেই বাংলাদেশের ক্রিকেট হচ্ছে পেছনের দিকে হাঁটছে। তো এই পরিস্থিতিতে কিন্তু মানে আরো জটিলতা তৈরি হবে এবং বাংলাদেশ দল এবং মানে আরো বেশি ক্ষতির শিকার হবে। তো প্রত্যাশা রাখবো যে এই সংকট কেটে যাবে, বাংলাদেশের ক্রিকেট নয়, বিশ্ব ক্রিকেট এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।